বলটার মধ্যে রেখে না সে শত্রুর আপনি নাম করুন হাত ঘুরিয়ে, ঠিক আছে?
মানে মানে গুপ্ত শত্রু দমন হয়ে যাবে।
মানে সে শত্রু এরকম বাই মাই করে ঘুরবে, আপনার কোন দিক দিয়ে ক্ষতি করবে বুঝতে পারবে না, নিজে ডিপ্রেশনে পড়ে যাবে লাস্টে।
আচ্ছা আচ্ছা, কি করেছো দাদা, এগুলো কি? এই জন্য রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স ফেসবুকে এত ভাইরাল।
একদম দাদা।
আজকে আমাদের দর্শকদের প্রতি কি চমক দিচ্ছ দাদা?
আরে একটা জিনিস দেখাচ্ছি দেখো, সব থেকে ভাইরাল স্টোন, সব থেকে viral bracelet, money magnet bracelet দেখো আজ হিউজ চলে এসছে, দেখতে পাচ্ছ?
এটা হিউজ কালেকশন দাদা,
হিউজ কালেকশন মানি ম্যাগনেট ব্রেসলেটের কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, টাকা হাতে সবসময় স্টেবল থাকবে। এই দেখো পড়ে আছে, টাকা সবসময় হাতে স্টেবল থাকবে
মানে টাকা সবসময় হাতে স্টেবল থাকবে।
একদম। আপনার হাতে পয়সা থাকছে না, আপনার গুপ্ত শত্রু আপনার পেছন ছাড়ছে না, বুদ্ধিহীনতায় ভুগছেন, বৃহস্পতি নাম যশের একদম ঘাটতি, অভাব বিশাল, সেই ক্ষেত্রে আপনি একটা মানি ম্যাগনেট ব্রেসলেট পরতে পারেন। অনলাইনে দেখবেন ধানিয়োগ ব্রেসলেট বলে বিক্রি করছে, তার মধ্যে ফলস পুঁতি ভরে দিচ্ছে সেন্টারে সেন্টারে পাঁচটা ব্রেসলেট দিয়ে। মাথায় রাখবেন, অনলাইন ক্রিস্টাল বিক্রি যারা করছে বা নর্মাল দোকানে যারা বিক্রি করছে, এদের ক্রিস্টালে কতটা ট্রাস্ট আছে কিনা আমরা কিন্তু জানি না, কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের ক্রিস্টাল এবং ব্রেসলেট সব ধরনের কিন্তু ট্রাস্টের সাথে, জিএসটি বিলের সাথে কিন্তু পাচ্ছেন একদম আমাদের শোরুমে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
দাদা নর্মাল আমাদের কাছে যে ব্রেসলেটগুলো আছে সেগুলো আমাদের কাছে পাঁচশো টাকা দিয়ে শুরু, নর্মাল যে কোনো ব্রেসলেট পাঁচশো টাকা দিয়ে শুরু আছে কিছু কিছু, এবং হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার সব রকম ব্রেসলেট কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমাদের শোরুমের অ্যাড্রেস একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
আচ্ছা,
আর যেখানে বসে এখন ভিডিওটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, ground floor. ঠিক আছে, আমাদের কোনো কিন্তু বন্ধ নেই, সপ্তাহ সাত দিনের সাত দিনই খোলা। অভিজ্ঞ অভিজ্ঞ স্টাফের সাথে আমাদের কিন্তু পেয়ে যাচ্ছেন শোরুমে সব রকম ফ্যাসিলিটি। আজকে তোমায় দেখিয়ে দেবো কোয়ালিটি কালেকশন ভরে ভরে কিন্তু রয়েছে, এই মাথা দিয়ে ও মাথা কিন্তু একদম কিন্তু সেজে আছে, কিন্তু একদম সব রকম কালেকশন পাচ্ছেন, সব রকম ফ্যাসিলিটি পাচ্ছেন কিন্তু আমাদের শোরুমে। আজকে কোয়ালিটি তোমায় দেখাবো, কালেকশন দেখো, ঠিক আছে, ব্রেসলেট দেখো, এক সে বার্কার এক কালেকশন, একদম এক সে বার্কার এক কালেকশন, কোয়ালিটি দেখতে পাচ্ছ।
এ তো হিউজ কালেকশন,
আমাদের এই ব্রেসলেটগুলো কিন্তু তৈরি হয় ন্যাচারাল কিন্তু র পাথর থেকে, ন্যাচারাল র পাথর থেকে কিন্তু আমাদের ব্রেসলেট তৈরি।
মানে মেটেরিয়াল র পাথর।
যেরকম দেখতে পাচ্ছ আমরা নিজেরা কিন্তু কারখানায় তৈরি করি। এই যে হাউলাইটের ব্রেসলেট দেখতে পাচ্ছ রটা, এ দেখো হাউলাইটের মালা দেখতে পাচ্ছ, এইটা দিয়ে কিন্তু আমাদের মালা ব্রেসলেট সব কিন্তু তৈরি।
হ্যাঁ,
যেরকম তোমাকে রোজ কোয়ার্টজ দেখাচ্ছি, রোজ কোয়ার্টজ র, রোজ কোয়ার্চের সাথে কিন্তু এখানে তুমি দেখতে পাচ্ছ রোজ কোয়ার্চের র, তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ রোজ কোয়ার্চের ব্রেসলেট, এইটা দিয়ে কিন্তু আমরা তৈরি করি মেনলি।
এ দুর্দান্ত কালেকশন এটা।
এগুলো তোমাকে দেখাচ্ছি যাতে দর্শকরা বুঝতে পারে আপনার প্রচুর গুপ্ত শত্রু আছে, গুপ্ত শত্রু পেছন ছাড়ছে না।
যে কাজে হাত দিচ্ছেন সেখানে কাঁকড়ার মতো টেনা টেনে ধরছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ব্ল্যাক অবসিডিয়ান ব্রেসলেট পরতে পারেন। আর যদি মনে করেন খুব বিশাল গুপ্ত শত্রু, সে এই পাথরটা আপনার হাতে নিয়ে তার গুপ্ত শত্রুর নাম বলুন, সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন। বলে দিলাম, একদম লিখিত গ্যারান্টি, সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন।
সাত দিনের মধ্যে গ্যারান্টি।
সব থেকে বড় কথা একটা জিনিস ভাবো, পাইরাইট আমাদের কাছে এক টাকার অতি দিয়ে শুরু করে দু টাকার অতি দিয়ে শুরু করে তিন টাকার অতির মধ্যে ভালো ভালো কিন্তু পাইরাইট পেয়ে যাচ্ছে। কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, দেখতে পাচ্ছ দেড় দু কিলো সাইজের কিন্তু পাইরাইট কিন্তু পেয়ে যাচ্ছে চাং চাং। তো এইসব কোয়ালিটি যদি নিতে হয় তাহলে কিন্তু আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
এগুলোর প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে?
একদম সর্বনিম্ন যদি পেরুর পাইরাইট হয় তাহলে তিন টাকার অতি দিয়ে কিন্তু আমাদের কাছে শুরু পেয়ে যাচ্ছেন। একদম মানি ম্যাগনেট পাচ্ছেন, ওয়েলথ পাওয়ার কিন্তু ঘাটতি রয়েছে, সেই ক্ষেত্রে একটা মানি ম্যাগনেট ব্রেসলেট দেখিয়েছিলাম, এটা গাছ, একটা পরে দেখুন, লিখিত গ্যারান্টি দিয়ে দিলাম, কাজ আপনার হবেই, বিফলে আপনার পয়সা যাবে না। একদম গুপ্ত শত্রুর জিনিস দেখিয়েছি, এরপর দেখাচ্ছি আপনার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, পেশেন্সের অভাব, একদম পারছে না, ধৈর্য কিন্তু একদম কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা স্ফটিক রাখতে পারেন, ন্যাচারাল স্ফটিক।
এটার প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
একদম আমাদের কাছে দেখো ওপেন প্রাইস, ঠিক আছে, সব কিছু লেখা আছে, আসবে শোরুমে এসে দেখে নেবে, ঠিক আছে। সব থেকে বড় কথা আপনার মানি ম্যাগনেট ব্রেসলেট দেখালাম, এরপর দেখাচ্ছি লাক, লাক লাক ফেভারের জন্য দেখাচ্ছে এটা লাকি স্টোন ফিরোজা। আপনার লাক ফেভার করছেন না, যেতে হাত দিচ্ছেন সেটাই আনসাকসেসের সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে একটা ফিরোজার ব্রেসলেট বা মালা পরে নিতে পারেন, মারাত্মক কাজ হবে, টু হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টির সাথে বলছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে কপাল ফিরে যাবে,
একদম সুলেমানি হাকিকের মালা থেকে শুরু করে দেখতে পাচ্ছ বাঞ্চ বাঞ্চ কালেকশন রয়েছে, পলা পড়তে পারছেন না, একটা আপনি পরে নিন রেড জাসপার। রেড জাসপার কি দিয়ে তৈরি হয় দেখো, ন্যাচারাল রেড জাসপার এর র কিন্তু পেয়ে যাচ্ছে, রেড কার্লিনিয়ান, সব আমাদের এগুলো সব আমাদের রেডি টু একদম আমরা তৈরি করি এগুলো দিয়ে।
মানে মানে অরিজিনাল ম্যাটেরিয়াল,
এই চুনির ব্রেসলেট দেখো, চুনির সাবস্টিটিউট রবির জন্য পড়তে পারছেন না আপনি, এই যে এটা দিয়ে কিন্তু তৈরি, একদম মালা থেকে শুরু করে ব্রেসলেট থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবে। একদম সব থেকে বড় কথা, বিশাল গুপ্ত শত্রু একদম পেছন ছাড়ছে না। একটা বল তোমাকে দেখাচ্ছি দেখো, দেখলে তুমি বুঝতে পারবে। কোয়ালিটি দেখো, এই বলটার মধ্যে রেখে না সে শত্রুর আপনি নাম করুন হাত ঘুরিয়ে, ঠিক আছে, মানে সে শত্রু এরকম বাই মাই করে ঘুরবে, আপনার কোন দিক দিয়ে ক্ষতি করবে বুঝতে পারবে না, নিজে ডিপ্রেশনে পড়ে যাবে লাস্টে, লাস্টে ওনাকেও ডিপ্রেশনে এনজাইটির পাথর নিতে হবে, ঠিক আছে।
মানে মানে গুপ্ত শত্রু দমন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর রকম কিন্তু রয়েছে, যেরকম দেখতে পাচ্ছ বড় সেভেন চাকরা ট্রি, বড় সেভেন চাকরা ট্রি যদি মনে হয় যে বাড়িতে সাজানোর জন্য বা বাস্তুর জন্য কাজে লাগবে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে বলছে, নিয়ে একটা দেখুন, কাজ হবে আপনার, সুনাম করবেন আপনি বাইরে রত্নস্মৃতির নামে, বাড়িতে আপনার এত কাজ হবে চিন্তার বাইরে। তো এইসব জেমস্টোন এবং পাথর বা ক্রিস্টাল নেওয়ার জন্য মোস্ট ট্রাস্টেবল জেমস্টোন শপ ইন্ডিয়ার মধ্যে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আসতে হবে, একদম আসতে হবে, থাকতে হবে আমাদের সাথে।
মোস্ট পপুলার।
অনলাইনে কিন্তু হোম ডেলিভারি পসিবল, আসতে হবে, থাকতে হবে আমাদের সাথে। নমস্কার।